হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো পূজা স্পেশাল প্লাস পার্টি, বিয়ে স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু পার্টি পার্স দেখাবো।
এগুলো এত সুন্দর সুন্দর পার্টি পার্টি, এটা কিন্তু ফুললি মেটালের। আর স্টোনগুলো কি লক সেটিং করা, অনেকগুলো আছে স্টোন পরে যায়, এগুলো স্টোন পরার কোনো চান্স নাই।
সামনে পেছনে পুরো একই রকম স্টোন করা।
হ্যাঁ, পিছনে অল ওভার স্টোন কাজ করা। আর এটা ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে সুন্দর স্পেস, সাথে কিন্তু সুন্দর একটা লং চেন পাবেন।
ওকে, হ্যান্ডেল পাবেন প্লাস লং চেন নাকি?
লং চেন আছে, লং না শুধু হ্যান্ডেল না, লং চেন, long chain use করতে পারবেন।
আচ্ছা, এটা লং চেন সিস্টেমটা আছে, কালার আছে।
ভিতরে স্পেসটা সুন্দর হবে, ফুললি মেটাল বডি।
এটা যেমন শ্যাম্পেন কালার বলে হয়তো, না গোল্ডেন, সিলভার আছে, আর এটা সুন্দর একটা ব্ল্যাক আছে।
হ্যাঁ, গোল্ডেন। এটা হচ্ছে সিলভার আছে, ব্ল্যাক আছে।
ব্ল্যাকটা তো সবকিছুর সাথেই যাবে, সব এই তিনটা কালারই সবকিছুর সাথে যাবে।
প্রাইসও খুবই রিজনেবল, প্রাইস রিজনেবল, মাত্র ষোলোশো টাকা। এগুলো পুরোটা কিন্তু মেটালের উপরে, মানে অনেক লং স্টোন বসে।
ষোলোশো টাকা, মানে মেটালের উপরে স্টোন করা, আপনি যতদিন চান ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। স্টোনের এত ফিনিশিং, হ্যাঁ জিরো সাইজের স্টোনগুলো একদম অল ওভার, মানে অল ওভার স্টোন কাজ করা।
এটা হচ্ছে যে জিরো সাইজের স্টোনগুলো, যে
আর এগুলো স্টোন পড়বে না, আপনি যেভাবে মন চাই ইউজ করতেন, স্টোন পড়বে না, যেভাবে মন চাই সেভাবে রাফ ইউজ করবেন, কোনো প্রবলেম নাই। ভিতরে স্পেসও সুন্দর, এটা অনেক ভালো একটা স্পেস পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং লং চেইন আছে, এবং এক্সট্রা স্টোনও দেওয়া আছে, যাতে পরবর্তীতে আপনি কোনো সময় স্টোন পড়ে যায় বা এরকম কোনো, হ্যাঁ আপনি স্টোন লাগিয়ে নিতে পারবেন, এরকম অপশন দেওয়া আছে।
হুম কিছু পড়ে গেলে দুই একটা লাগাতেও পারবেন।
কালার আছে এটার ভিতরে, অনেক সুন্দর সুন্দর কালার,
সিলভার, রোজ গোল্ড আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তিনটা কালারই সুন্দর।
ব্ল্যাক,
প্রাইস কত?
ষোলোশো টাকা মডেল,
ষোলোশো করে। মানে এটা হচ্ছে আর একটু ফ্ল্যাট টাইপের আর কি।
খুবই সুন্দর। এটার প্রাইস সেম ষোলোশো টাকা। ভিতরে অনেক সুন্দর সেম স্পেস পেয়ে যাবেন, কালার আছে এটার ভিতরে।
ষোলোশো টাকা।
কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি, মাত্র ষোলোশো।
ব্ল্যাক কালার
একটু চেঞ্জ ডিজাইন, এটাও সেম প্রাইস ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
তারপর একটা মডেল, এটার কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। সেম কালার, এগুলো কালার চাইলে ভিতর থেকে দিতে পারবেন, সবগুলো কালার শো করা হয় নাই, কালকে আসছে মাত্র। এটা সেম প্রাইস ষোলোশো টাকা।
ষোলোশো করে।
এগুলো সব মেটাল বডি।
একটা
স্টোনগুলো দেখেন অনেক সুন্দর নিখুঁতভাবে কাজ করা, প্রাইস মাত্র ষোলোশো টাকা,
ওকে, ষোলোশো করে,
মাত্র ষোলোশো। ব্ল্যাক কালার,
ষোলোশো করে। অনেক ডিজাইন আসছে তো দেখুন, এটা যে কি স্পেশাল, এটা বড় স্টোনের।
একটা বড় স্টোনের,
যারা হচ্ছে পার্টি ক্লাচ গুলা পছন্দ করেন, ওয়াও দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো একদম টোটালি ডিফারেন্ট, অনেক সুন্দর। গর্জিয়াস যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
এটা কিন্তু রোজ গোল্ডের মধ্যে,
রোজ গোল্ডের ভিতরে স্পেস অনেক সুন্দর, এটা কিন্তু আবার অপশন সুন্দর, হ্যান্ডেল আছে, আবার লং লং চেইন আছে।
হ্যান্ডেলও আছে, হ্যান্ডেলটাও হেভি অনেক, লং চেইন আছে।
এটার প্রাইস আবার আঠারোশো টাকা, আঠারোশো করে কালার কালারগুলো দেখিয়ে দিই,
আঠারোশো টাকা। ওকে, এইটা কালার, এইটা কালার,
আঠারোশো করে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, দেখার মতন।
আঠারোশো টাকা,
স্টোনের ফিনিশিং এত ভালো, এটা কল্পনা করতে পারবেন।
আঠারোশো টাকা।
ডলার পার্স আছে, ডলার পার্স যারা নিতে চান তারা নিতে পারেন।
তারপরে এই দেখুন ডলার,
ডলার পার্সের প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, কালার হবে দুইটা।
তেরোশো টাকা, তেরোশো টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, অনেক ডিজাইন আছে। এই যে এইটা তো খুব ভাইরাল এখন, একটা প্রজাপতি স্টাইলে জয়পুরের মধ্যে পার্ল প্লাস হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা।
খুবই কোয়ালিটিফুল। এটা সামনের ফ্রন্ট সাইড, এটা জয়পুরি, একদম প্রত্যেকটা স্টোন কিন্তু লক করা, ভিতরে স্পেস অনেক সুন্দর। আর প্রাইসও কিন্তু রিজনেবল।
মানে এই ব্যাগগুলো হচ্ছে পুরাতন হয় না কখনোই, চলে আজীবন।
এই যে এটা চেইন হচ্ছে মোটা চেইন, একটা শর্ট একটা লং।
আচ্ছা, আপনি হাতেও ইউজ করতে পারবেন, আবার কাঁধেও ইউজ করতে পারবেন, শোল্ডারে আর কি।
এটা হচ্ছে short chain, short chain use করতে পারেন, হাতে ইউজ করবেন, কাঁধে ইউজ করার জন্য লং চেইনটা ইউজ করতে পারবেন। প্রাইস রিজনেবল, মাত্র ষোলোশো টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো জয়পুরি, প্রত্যেকটা স্টোন কিন্তু লক করা, পালগুলো লক করা, লক সেটিং করা।
ষোলোশো করে। আচ্ছা, ষোলোশো করে।
কালার আছে,
রোজ গোল্ড কালার,
ডিজাইন আছে,
এটা গোল্ডের মধ্যে অন্য ডিজাইন, এটা রোজ গোল্ডের মধ্যে ষোলোশো করে।
মাত্র ষোলোশো টাকা।
এটা পার্লের মধ্যে।
পার্লের মধ্যে নতুন ডিজাইন, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি। পিছনের ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড। প্রাইস একদম স্পেশাল ধামাকা প্রাইস। সুন্দর একটা এই যে ভিতরে লং চেন, এটা কিন্তু হ্যান্ডেল আছে হাতে ইউজ করার জন্য। ভিতরে অনেক স্পেস, অ্যান্ড্রয়েড মোবাইলগুলো আপনি ইজিভাবে ক্যারি করতে পারবেন।
হুম,
এবং প্রাইস রিজনেবল, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
পনেরোশো টাকা এত সুন্দর পার্টি পার্স কেউ দিবেন আপনাদেরকে, এত সুন্দর। যেটা দেখেন খুবই প্রিমিয়াম, এটা কিন্তু এক্সপেন্সিভ একদম, মাত্র পনেরোশো।
হোয়াইট কালার দেখুন, পনেরোশো করে।
হিউজ পরিমাণে ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
ওকে, একটা কালার পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা পাইকারি প্রাইস। এগুলো কিন্তু এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ষোলোশো টাকা, আবার ষোলোশো টাকা চলে আসবে। যারা এখন দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন তারাই পাবেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
শুধু পূজা উপলক্ষে দিয়ে দিছি অল্প কিছুদিনের জন্য, মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা করে। তো যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনেও নিতে পারবেন।
মাত্র পনেরোশো।
পনেরোশো করে।
প্রত্যেকটা ডিজাইন অসাধারণ দেখার মতো,
মানে এক একটা এক এক টাইপের, একটু স্ক্রিনশট রাখলে ভালো হবে।
মাত্র পনেরোশো টাকা এগুলো,
অনলাইনে নেন আর শপে এসে নেন, স্ক্রিনশটটা দেখালে ইজিলি নিতে পারবেন।
পনেরোশো।
পনেরোশো।
তারপর ডিজাইন আছে অনেকগুলো, মানে সামনের কাজগুলো একটু চেঞ্জ হবে,
হুম, মানে প্যাটার্ন একই, কা মানে পার্লের মধ্যে।
সবগুলোই পালের, পাল আর স্টোন লক করা, স্টোন সেটিং করা, প্রায় সবগুলোর সেম পনেরোশো করে।
ওকে, পনেরোশো করে,
কালার আছে, কালার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ডিজাইনটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে এটার ভিতরে।
পনেরোশো করে। এটাও খুব সুন্দর, এটা খুব সুন্দর।
হচ্ছে হোয়াইটের ভিতরে খুবই ইউনিক,
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই একটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, পনেরোশো করে।
সিম্পল যারা চাচ্ছেন একদম কম দামে
সিম্পল যারা চাচ্ছে নিতে পারেন, খুবই সুন্দর। এটা পনেরোশো টাকা।
পনেরোশো। এটা তো মনে হয় যতদিন আপনি ইউজ করতে চান ইউজ করতে পারবেন।
মেটালের, কিন্তু মেটালের যতদিন চাইবেন ইউজ করতে পারবেন।
গ্রিনটা খুব সুন্দর,
এটা মেটাল বডি, এই মেটালের উপরে ভেলভেট কাজ করা,
হোয়াইট আছে,
কালার আছে অনেকগুলো কালার,
একটা কালার পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
এই একটা পনেরোশো টাকা।
এটা সেম প্রাইস পনেরোশো টাকা, খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
পনেরোশো টাকা, পনেরোশো। এগুলো সিম্পলের মধ্যে খুব সুন্দর। ওকে, পনেরোশো টাকা, পনেরোশো করে, পনেরোশো করে। ওকে, সেটা দেখুন খুব সুন্দর,
রাউন্ড শেপের খুব সুন্দর একটা, একদম টোটালি ডিফারেন্ট। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, একটু বেশি প্রাইস, এটা ষোলোশো টাকা থাকবে।
পনেরোশো টাকা। এটা দেখুন ষোলোশো করে, খুবই নাইস।
খুবই ইউনিক, একদম স্টোন প্লাস পার্ল, এটা লোক করা প্রত্যেকটা স্টোন, ডিজাইনটা একদম
স্টোন প্লাস হচ্ছে পার্ল, কালার আছে, সবই সুন্দর।
মাত্র ষোলোশো টাকা,
কনফিউজ হয়ে যাবেন, তো তার মধ্যেও বেছে নিতে হবে কোনটা আপনি নিতে চান, পছন্দ হয়।
ষোলোশো টাকা। এটার প্রাইস ষোলোশো, এই এটার প্রাইস সেম ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি।
এটা একটু বড় সাইজ, লম্বা আর কি,
এটা বেশি টাকা, এটা আবার আঠারোশো টাকা।
ষোলোশো। ওয়াও, এটা আঠারোশো।
খুবই নাইস একটা কালেকশন দেখেন, এটা সাইজটা কিন্তু বিগ সাইজের, অনেক সুন্দর।
এটা কিন্তু কনেরা নিতে পারেন, একটু ইউনিক যেহেতু,
এটা কিন্তু এই যে হ্যান্ডেলটা দেওয়া আছে ফুল স্টোনের কাজ করা, এবং লং চেইনটা দেখলে বুঝতেন ভিতরে যে এটা লং চেইন, ভিতরে অনেক স্পেস।
এটা স্টোন করা।
অ্যান্ড্রয়েড মোবাইল সাথে চাইলে অনেক আরও ছোটোখাটো অনেক কিছু নিতে পারবেন আপনি। পিছনে ব্যাক সাইডটা দেখেন অল ওভার জিরো স্টোনের কাজ করা, স্টোনের শাইনিং নষ্ট হবে না, এগুলো একদম মিনিমাম তিন বছর ইউজ করতে পারবেন। কালার আছে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
ওকে, এটা হচ্ছে আবার শেড করা, এটা গোল্ডেন, নিচে আবার হোয়াইট, এটা আবার হচ্ছে আপনার সিলভার।
হুম, দুইটা কালার mix multi shade plus price মাত্র আঠারোশো টাকা।
খুব সুন্দর, দুইটা ব্যাগই খুব সুন্দর। হুম, আঠারোশো করে। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এগুলো প্রাইস হলো আঠারোশো টাকা।
এটা ফুল গোল্ডেন।
যে কোনো সেলার থেকে কিনতে দেবেন আপনি চ্যালেঞ্জ করে বলতে পারেন দুই হাজার টাকা নিচে দেবেন, দুই হাজার টাকা সর্বনিম্ন প্রাইস আছে।
অনলাইনে কিন্তু এগুলোর দাম বেশি, মানতে হবে আপনাদের।
এই পার্টি পার্সটা কিন্তু অনেক সুন্দর একটা পার্টি পার্স, মাত্র পনেরোশো,
এটা হচ্ছে ওই যে রংধনু স্টোন গুলা দিয়ে, যার কারণে এক এক সময় এক এক কালার শো করছে।
খুবই সুন্দর, একদম এক্সপেন্সিভ ফ্যান্সি এগুলো।
ওকে,
যারা একটু ফ্যান্সি কালেকশন চাচ্ছেন, স্টাইলিশ ডিফারেন্ট, তারা নিতে পারেন এগুলো মাত্র পনেরোশো করে।
পনেরোশো। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখিয়েছি। হ্যাঁ, তো স্ক্রিনশট নিয়ে আসবেন ইমো হোয়াটসঅ্যাপে, যার যেটা ভালো লাগে হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন।
পার্টি পার্সের সেরা কালেকশন বলতে পারি এক কথায়,
ওকে, হুম,
পনেরোশো।
এটা হচ্ছে একটু বক্স শেপে, ষোলোশো।
এটা ষোলোশো টাকা।
এটার দুইটা কালার,
পিছনে ব্যাক সাইড
এটা সিলভার, ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা।
এই যে
পরিশ্রম কাজ করা, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, এটা প্রায় সতেরোশো টাকা।
সতেরোশো,
এগুলো প্রত্যেকটা স্টোন লক সেটিং করা, ভিতরে অনেক স্পেস, লংজিভিটি খুবই ভালো, সুন্দর একটা লং চেইন দেওয়া আছে, হ্যান্ডেল দেওয়া আছে, হাতে দুইভাবে কাটে ইউজ করতে পারবে।
সতেরোশো করে।
মাত্র সতেরোশো টাকা। কালার আছে
গোল্ডেন কালার,
দুটো কালার এই ডিজাইনটার ভিতরে, এটা আবার ডিজাইনটা চেঞ্জ হবে, সেম প্রাইস।
একটা কালার
এটা প্রায় ষোলোশো টাকা, সরি এটা ষোলোশো টাকা, ষোলোশো, এটা এখন সতেরোশো, এটা ষোলোশো, এটা আবার সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
ষোলোশো এটা। ওকে, এটা আবার সতেরো, রোজ গোল্ড আর শ্যাম্পেন কালার। ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হাই চয়েস টানমল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি থার্টি, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।